তাতানো মেজাজে আবহাওয়া, তীব্র দাবদাহে ব্যাপক ক্ষতির মুখে উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গা সবজি চাষিরা। সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়েছে বিয়াল্লিশ ডিগ্রি, যার জেরে ব্যাপক ক্ষতি হচ্ছে বিঘার পর বিঘা ফসলের। সূর্যের ঝলকানিতে সকালে কাজ করা দায় হয়ে উঠেছে কৃষকদের। তাপপ্রবাহ থেকে বাঁচতে সন্ধ্যের পর মাঠে নেমে চলছে চাষাবাদ। টর্চ জ্বালিয়ে রাতভর ফসলের পরিচর্যা করছেন দেগঙ্গা সবজি চাষিরা।
চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সেই জন্য আমাদের রাত্রে কাজ করতে হচ্ছে। টোটাল যত চাষের কাজ, সবজির কাজ আমাদের রাত্রেই করতে হচ্ছে। গরমের জন্যে আমাদের রাত্রে কাজ করা।
মানে রাত্রে কাজ না করলে সবজি কি নষ্ট হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই আমাদের রাত্রে কাজ না করলে তো আমরা কাজ করতে পারবো না, সবজি টোটাল সব নষ্ট হয়ে যাবে, সকালবেলা কাজ করতে পারছি না।
রাত্রি দিনের বেলা দিলে ফুলটা কেটে যাচ্ছে বলে আমরা রাত্রে শোয়াচ্ছি।
আর সবজির কি ক্ষতি হচ্ছে এই তাপমাত্রা?
ক্ষতি হচ্ছে মানে তাপমাত্রা এতে অনেক ক্ষেত্রে পয়জন দেওয়া থাকে একটু, ওই জন্য তো সমস্যা, ফুল কেটে যাওয়ার ভয় বেশি বলে আমরা রাত্রি ঠেকালে এই শরীর একটু বাঁচে, এই জন্যই তো আমরা রাত্রি দেই।
না, ফসলগুলো তো পুরো মরে যাচ্ছে, না করলে তো আমাদের উপায় নেই। অনেকে রাত্রি দেখা ছেঁচা চুচো অনেকে করছে যাতে ফসলটা অনেকটা বাঁচে। এই সার মাটির এই দাম, পটল বলো তোমার উচ্ছে ঝিঙে ওল ফোল পাতা খেয়ে গেলে হবে না।
সেটা কি হচ্ছে এই রোদে?
হ্যাঁ, রোদে ক্ষতি তো ক্ষতি হচ্ছে। আল্লাহ পাক যদি পানি টানি হয়, তাহলে বৃষ্টি হলে তাহলে ফসলটা বাঁচানো যাবে।
একটু বৃষ্টি হলে আপনাদের ফসল বাঁচানো যাবে।
রৌদ্রের তাপ সহ্য করার মতো ক্ষমতা নেই।
বৃষ্টি হলে একটু ভালো হয় নাকি?
একটু বৃষ্টি হলে তো অবশ্যই ভালো হয়, একটু বৃষ্টি হলে সোনা ফলে যাবে আর কি, আর যদি না হয় তো সব মানে মরণ হয়ে যাবে।
স্বাভাবিকভাবেই আবহাওয়ার এমন খামখেয়ালিপনা যদি বজায় থাকে আগামী বেশ কয়েকদিন, তবে বাড়তে পারে সবজির দাম, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। দেগঙ্গা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.